রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে না মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই, শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছি কথা এটা, ফাইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে না মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই, শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন। তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও, মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন। তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও, মনে না মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত 10 বার এই কথাইটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও, মনে না মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা? দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা, নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও, মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা? দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা, নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত 10 বার এই কথাইটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম।
তবে শহরে 2% আন্দাজ
এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো?
পরের বার
কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10।
6%
অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও,
তো 1%
ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না।
পানিতে যত বেশি
ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ফাইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত 10 বার এই কথাইটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার?
অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাইটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না।
ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা? দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা, নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ফাইযা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথা এটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও, মনে না মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা? দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা, নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ফাইযা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য। এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথা এটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও, মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা? দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছি কথা এটা, ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য। এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথা এটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার?
অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানোয়ারকেও আটকাই না, খানা তো আমি কুত্তারেও খাওয়াই, তোমারে খাওয়াইতাম না। ঘুম তো আমি কুত্তারেও ঘুমাইতে দেই, তোমারে দেব না কা। দুনিয়া তো ভোগ করতে দিছি আমি জানোয়ারকেও, তোরে ভোগ করতে দেব না কেন বান্দা? খাও, কোনো অসুবিধা নেই। শুধু মনে রাখবা, নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু জাহান্নাম। আবার বলছে কথা এটা, ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, তোমারে বারবার বলা হইছিল নামাজ পড়তে, তুমি মোটেও নামাজ পড়লা না, তুমি বিষয়টারে পাত্তাই দিলা না। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, আবারও বলছি নাফরমান, সেদিন কিন্তু জাহান্নাম। এই সূরাতে 10 বার কথা এটা আছে। আশ্চর্য, এই সূরাটার মধ্যে মোট 50টা আয়াত। কয়টা? এর মধ্যে 10টা আয়াত, 10 বার এই কথাইটা আল্লাহ বলছে, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম, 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 জাহান্নাম। এই কথাইটা 10 বার আছে। আর কতবার বলতো? কথা বোঝেন নাই? এক সূরাতে কয়বার? 10। অল্প কিছুক্ষণের এই দুনিয়ায় তোমরা নাফরমানেরা খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দেব না এখন। তবে শুধু মনে রাখবা, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী। নাস্তা খাও মনে মানা নাই, শুধু মনে রাখো ফজরের নামাজ পড়ো নাই। রাতের ভাত খাও বান্দা, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো এশার নামাজ পড়ো নাই। বিল্ডিং করছো করো, ঘুমাইতে চাচ্ছ ঘুমাও, শুধু মনে রাখো সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকায় বানানো বাড়ি, এ কথা শুধু মনে রাখো। এখন ঘুমাও, ভাত তরকারি খাও, দুনিয়া আমি আটকাবো না, দুনিয়া আমি জন্তু জানো।